কল্পনা করুন, আপনি গভীর রাতের আকাশের দিকে তাকিয়ে আছেন। আকাশে লক্ষ লক্ষ তারা জ্বলছে, কিন্তু হঠাৎ মনে হলো কেউ আপনাকে দেখছে। আপনি একা নন। কেউ কি আমাদের পর্যবেক্ষণ করছে? যদি এলিয়েনরা সত্যিই থেকে থাকে, তবে তারা কি আমাদের প্রতিটি পদক্ষেপের ওপর নজরদারি করছে? আজ আমরা এমন কিছু তথ্য উন্মোচন করব যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। বিজ্ঞানীদের মতে শুধুমাত্র আমাদের গ্যালাক্সিতেই প্রায় 100 বিলিয়ন গ্রহ রয়েছে। তাহলে কি এমন একটিও গ্রহ নেই যেখানে প্রাণীর অস্তিত্ব থাকতে পারে? যদি সত্যিই উন্নত কোনো এলিয়েন সভ্যতা থেকে থাকে, তাহলে তারা কি আমাদের পৃথিবীকে পর্যবেক্ষণ করছে? NASA র গবেষণা বলছে, আমাদের সৌরজগতের বাইরের একাধিক গ্রহে এমন পরিস্থিতি রয়েছে যেখানে প্রাণ থাকার সম্ভাবনা প্রবল। তাহলে কি সেখানে কোনো উন্নত প্রাণী রয়েছে যারা আমাদের কাছ থেকে লুকিয়ে আছে? 2017 সালে বিজ্ঞানীরা মহাকাশে একটি অদ্ভুত বস্তু আবিষ্কার করেন, যার নাম Oumuamua. এটি সৌরজগতের বাইরের দিক থেকে আসা প্রথম রহস্যময় বস্তু। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি কোনো সাধারণ ধূমকেতু বা গ্রহাণুর মতো আচরণ করছিল না। এর গতি ও দিক পরিবর্তন এতটাই অস্বাভাবিক ছিল যে হার্ভার্ডের অধ্যাপক অ্যাবি লোয়েব মনে করেন এটি হয়তো একটি উন্নত এলিয়েন সভ্যতার পাঠানো Space প্রোব। এটি কি শুধুই একটি মহাজাগতিক ঘটনা, নাকি আমাদের ওপর নজরদারির জন্য পাঠানো হয়েছিল? 1977 সালে এক রহস্যময় রেডিও সংকেত পৃথিবীতে আসে, যা WowSignal নামে পরিচিত। এটি এতটাই শক্তিশালী এবং অস্বাভাবিক ছিল যে গবেষক জেরিয়াম্যান সংকেতটি দেখে সঙ্গে সঙ্গে পাশে ওয়াও লিখে রাখেন। এই সংকেতটি 72 সেকেন্ড পর্যন্ত চলেছিল এবং এটি এসেছিল এমন একটি দিক থেকে যেখানে কোনো মানবজাতির তৈরি স্ট্রাকচার ছিল না। তাহলে কি এটি সত্যিই কোনো উন্নত এলিয়েন সভ্যতার পাঠানো সংকেত ছিল? তারা কি আমাদের সাথে যোগাযোগের চেষ্টা করছিল? আমাদের গ্যালাক্সিতে একটি নক্ষত্র রয়েছে যার নাম টেবিস স্টার। বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন এই নক্ষত্রের আলো অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে, যেন কেউ এর সামনে বিশাল কিছু বসিয়ে রেখেছে। অনেকে মনে করেন এটি হয়তো একটি উন্নত সভ্যতার তৈরি বিশাল স্ট্রাকচার, যা নক্ষত্রের শক্তি সংগ্রহের জন্য ব্যবহার করা হয়েছে। যদি সত্যি এটি কোনো এলিয়েনের তৈরি প্রযুক্তি হয়, তাহলে প্রশ্ন ওঠে, তারা কি আমাদের দিকেও নজর রাখছে? আমেরিকার প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন 2020 সালে কিছু গোপন UFO footage প্রকাশ করে। এই ফুটেজগুলোর মধ্যে দেখা গেছে এমন কিছু উড়ন্ত বস্তু যা মানব সভ্যতার কোনো পরিচিত প্রযুক্তির সাথে মেলে না। এছাড়াও CIA এবং FBI এর গোপন নথিতে এমন অনেক UFO দর্শনের ঘটনা লিপিবদ্ধ রয়েছে যা এখনও ব্যাখ্যাতীত। প্রশ্ন হলো, এই বস্তুগুলোর আসল উৎস কী? এলিয়েনরা কি আমাদের গোপনে পর্যবেক্ষণ করছে?
বিজ্ঞানীরা মনে করেন, যদি কোনো উন্নত সভ্যতা থেকে থাকে, তাহলে তারা আমাদের টেলিস্কোপের চেয়েও অনেক শক্তিশালী প্রযুক্তি দিয়ে আমাদের পর্যবেক্ষণ করছে। সেটি ইনস্টিটিউট পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব খুঁজতে রেডিও সিগন্যাল ব্যবহার করছে। তাহলে কি এলিয়েনরা আমাদের দিকে তাকিয়ে আছে, অথচ আমরা তাদের খুঁজে পাচ্ছি না? একটি প্রশ্ন থেকে যায়, যদি এলিয়েনরা আমাদের পর্যবেক্ষণ করে থাকে, তাহলে তারা কেন এখনও সামনে আসেনি? তারা কি আমাদের নিয়ে পর্যবেক্ষণ করছে, নাকি অপেক্ষা করছে সঠিক সময়ের জন্য? অনেকে মনে করেন এলিয়েনরা যদি আমাদের চেয়ে অনেক বেশি উন্নত হয়ে থাকে, তাহলে তারা হয়তো আমাদের সভ্যতাকে নিয়ন্ত্রণ করতেও সক্ষম। এটি কি শুধুই কল্পনা, নাকি আমরা সত্যিই এক অজানা শক্তির নজরদারির মধ্যে আছি? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। তবে একদিন হয়তো আমরা সত্যিই বুঝতে পারব আমরা মহাবিশ্বে একা নই। এলিয়েনরা যদি থেকে থাকে, তাহলে তারা আমাদের সম্পর্কে কতটুকু জানে? আপনার কি মনে হয়, এলিয়েনরা কি সত্যিই আমাদের পর্যবেক্ষণ করছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ধরনের রহস্যময় ভিডিও পছন্দ করেন, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।